Welcome to my channel Bagish Education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। আজকে যারা নবম শ্রেণীর ছাত্রছাত্রী আছো, অর্থাৎ প্রাক মাধ্যমিক, তাদের আগামীকালই তোমাদের অনেক স্কুলে প্রথম পর্যায় ভিত্তিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্ট এক্সাম শুরু হচ্ছে। এই মুহূর্তে নিশ্চয়ই তোমাদের একটা সাজেশন প্রয়োজন আছে, যা তোমাদের প্র্যাকটিস করে নেওয়া প্রয়োজন আছে। যাই হোক, আজকে আমি বাংলার নবম শ্রেণীর একদম কমপ্লিট সাজেশন দেবো। তোমাদের কাছে এটা খুব গুরুত্বপূর্ণ হবে। তোমরা অবশ্যই যারা আমার চ্যানেলের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে শেয়ার করে দাও, যাতে প্রতিটি ছাত্রছাত্রী ও বন্ধু বান্ধবী তোমাদের কাছে এই উপকারটা পেতে পারে। চলো তোমাদের দেখিয়ে দিই তোমাদের বাংলায় প্রথম পর্যায় ভিত্তিক মূল্যায়ন প্রাক মাধ্যমিক ক্লাস নাইনের কী কী প্রশ্ন পরীক্ষায় আসার সম্ভাবনা আছে। কমপ্লিট প্র্যাকটিস করে নাও শেষ মুহূর্তের মধ্যে। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের প্রথম কবিতা নিশ্চয় আছে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, একবার প্র্যাকটিস করে নাও। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটি কোন মূল কাব্যগ্রন্থের অন্তর্গত? অবশ্যই তোমরা জানো, এটা উত্তর হবে অন্নদা অভয়া মঙ্গল। ঈশানে উড়িল মেঘ, সগনে চিকুর, চিকুর মানে বিদ্যুৎ। কলিঙ্গ ঝড় বৃষ্টি চণ্ডীমঙ্গল কাব্যের কোন অংশে আছে? উত্তর হচ্ছে চণ্ডীমঙ্গল আখেটি খণ্ডে আছে। কলিঙ্গ ঝড় বর্তমান নাম কি? উড়িষ্যা। ঈশানে মানে এখানে উড়িল মেঘ, চিকুর মানে বিদ্যুৎ, ধুলে আচ্ছাদিত যে ছিল হরিৎ, হরিৎ মানে হবে এখানে হরিৎ মানে এখানে তোমার কোন বর্ণ হবে? সবুজ হবে। তারপরে চণ্ডীর আদেশ পান বীর হনুমান, এটা উত্তর খ, উত্তর বীর হনুমান। কলিঙ্গ ঝড় বৃষ্টি হয়েছিল কদিন? সাত দিন, অপশন ক। কড়িকর শব্দ তো হাতির সমান, অপশন হচ্ছে তোমার এখানে হাতি, এখানে হাতি মানে গ উত্তর অপশন। কলিঙ্গের সমরে সকল লোক জৈমিনী, সমরে মানে কিন্তু স্মরণ করে, অপশন উত্তর ক। আছক শস্যের কার্য হেজ্জা গেল, হেজ্জা মানে নষ্ট হয়ে গেল। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া জলে, এখানে বলে মানে বেড়ায়। অম্বিকা মঙ্গল গান কে করেন? কবি কঙ্কন মুকুন্দরাম। বিপাকে ভবন ছাড়ি, বিপাক মানে হচ্ছে বিপদ। এবার তিন নম্বর প্রশ্নগুলো তোমরা করে নেবে এক এক কথায়। চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে? মুকুন্দ চক্রবর্তী। মুকুন্দ চক্রবর্তী উপাধি কি? মুকুন্দরাম উপাধি, মুকুন্দ চক্রবর্তীর উপাধি কবি কঙ্কন, ঠিক আছে। তারপরে এগুলো নিজেরা উত্তর করতেই পারো। ধুলে আচ্ছাদিত, এখানে ধুলে আচ্ছাদিত শব্দের অর্থ যে ছিল হরিৎ, যা সবুজ গাছ ছিল হলুদ বর্ণ হয়ে গেল। চারি মেঘে জল দিয়ে অস্ত্র গজরা, আটটা গজরা তোমরা করে রাখবে তোমাদের। তারপর দেখো ব্যঙ্গ তড়কাবাজ কোন প্রসঙ্গে উপমাটি আছে? নিশ্চয়ই বুঝো যে যা আকাশ থেকে বজ্রপাতের মতো বিদ্যুৎ পড়তে লাগলো সেই প্রসঙ্গটি আছে। বৃষ্টির ফলে কলিঙ্গ জলে কী ঘটলো? কলিঙ্গদের জলস্থল এক হয়ে গেলো, সে বর্ণনা এক কথা লিখতে হবে। কলিঙ্গবাসী জৈমিনীকে স্মরণ করে কেন? না বিদ্যুতের দেবতা জৈমিনী, তাই বিপদ আসলেই মানুষ বিদ্যুতের দেবতা জৈমিনীকে স্মরণ করে। ভাদ্র মাসে পড়ে থাকে তাল কবি কোন বিষয়ের সঙ্গে তুলনা করেছেন? না এমন বরফ পড়ছিল, শিলাবৃষ্টি হচ্ছিলো, ওই শিলাবৃষ্টিগুলো ভাদ্র মাসে বড় বড় তালের মতো, তাই এখানে বলা হয়েছে। তারপরে তোমাদের প্রশ্নের মান দেখো, এখানে দেওয়া আছে যে তিন নাম্বার প্রশ্ন এক, নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর সাত দিন বৃষ্টির ফলে কী হয়েছিল? প্রশ্ন দুই, প্রলয় গুনিয়া প্রজা ভাবয় বিষাদ প্রসঙ্গ উল্লেখ করে প্রজাদের বিষাদের কারণ, এটা এক প্লাস দুই। মেঝেতে পড়িয়ে শিল বিদারের চাল উৎস সহ উদ্ধৃতাংশ ব্যাখ্যা এক প্লাস দুই। প্রশ্ন চার, পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, এখানে পরিচ্ছন্ন শব্দের অর্থ এবং কবির বক্তব্য এক প্লাস দুই। আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর উদ্ধৃতি সহ আলোচনা এক প্লাস দুই, এটা তোমাদের তিন নম্বর প্রশ্ন। এগুলো কলিঙ্গ ঝড় বৃষ্টি কাব্যাংশে প্রাকৃতিক দুর্যোগের চিত্র তোমাদের প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে কলিঙ্গের সমরের সকল লোক জৈমিনী, জৈমিনীকে কলিঙ্গের লোক সেই পরিস্থিতি জৈমিনী স্মরণ করে কেন? তারপরে প্রশ্ন, প্রলয় গুনিয়া ভাবে প্রসাদ কোন দেশের প্রজার কথা বলা হয়েছে, এই প্রলয়ের কারণ কি? এক প্লাস চার। বিপাকে ভবন ছাড়ি, বিপাকে স্বরূপ এবং গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া জলে উৎস নিয়ে এই প্রশ্নটা এগুলো দেখে রাখবে। অম্বিকা মঙ্গল কবি কঙ্কন, অম্বিকা মঙ্গল এবং কবি কঙ্কন এর সংক্ষিপ্ত পরিচয়। কলিঙ্গ ঝড় বৃষ্টি কাব্যাংশে বর্ণিত প্রাকৃতিক বিপর্যয় কতটা বাস্তবসম্মত হয়েছে লেখো। তারপরেই তোমাদের যেটা আছে ধীবর বৃত্তান্ত, ধীবর বৃত্তান্ত থেকে তোমাদের যেটা করতে হবে দেখে নাও। দেখো ধীবর বৃত্তান্ত নাট্যাংশের সংকলিত কী হবে, এখানে নিশ্চয়ই তোমার অভিজ্ঞান শকুন্তলম, শকুন্তলার প্রকৃত পিতার নাম শকুন্তলা বিশ্বামিত্র মুনি। শকুন্তলা বিয়ের সময় মহর্ষি কণ্ব কোথায় গিয়েছিলেন? না এখানে বিয়ের সময় কর্ণ গিয়েছিলেন, মহর্ষি কণ্ব গিয়েছিলেন কোথায়? তপবনে। তারপরে শকুন্তলা ছিলেন কোথায়? এখানে শকুন্তলা এখানে নিশ্চয়ই অপ্সরা কন্যা হবে। তারপর জীবিকা বেশ পবিত্র বলতে দেখছি উক্তির বক্তাকে, এই উত্তরগুলো তো নিজেরা করে আমার দেখাবে। পরের প্রশ্ন, শকুন্তলা তার অভিজ্ঞান বস্তুটি হারিয়ে ফেলেন কোথায়? শচীতীর্থে। প্রশ্ন সাত, শকুন্তলার হাতের আংটি খুলে পড়ে গিয়েছিল কখন? শচীতীর্থে জলে স্নানের সময়, অপশন ক উত্তর। ধীবর বৃত্ত নাট্যাংশের সঙ্গে বাংলার তর্জমা কে করেছেন? উত্তর অপশন ঘ সত্যনারায়ণ চক্রবর্তী। তারপর দেখো শকুন্তলার দুই সখী ছিলেন কে? অনুসূয়া ও প্রিয়ংবদা, অপশন ক। ধীবর বাস করত কোথায়? এখানে শক্রাবতারে। তারপর তিন নাম এক এক কথায় প্রশ্ন দেখো, শকুন্তলা অপমানিত হলেন রাজসভায় কেন? দ্বিতীয় প্রশ্ন, দুর্বাসা মুনি কীভাবে তার সাপের প্রভাব থেকে মুক্ত হবে বলে জানিয়েছেন? তৃতীয় প্রশ্ন, সেই বৃত্তি নিন্দনীয় হলো তা পরিত্যাগ করা উচিত না, এই প্রসঙ্গে উপমা বক্তা ধীবরের কথা মতো বেদজ্ঞ ব্রাহ্মণ কখন নির্দয় থাকেন? প্রশ্ন পাঁচ, এই যে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো কার কেন এমন মনে হয়েছিল? প্রশ্ন ছয়, এই জেলে যমের বাড়িতে গিয়ে আবার ফিরে এলো এ কথা কে কখন বলেছেন? প্রভু অনুগৃহীত হলাম কীভাবে? বক্তা অনুগৃহীত হলেন। প্রশ্ন আট, সত্যবাদী ধীবরের উদ্দেশ্যে মহারাজের প্রদত্ত উপহার কী ছিল?
এই ছিল তোমাদের তিন নম্বর। এবার এবার তিন নম্বর প্রশ্ন দেখো কী আছে পরপর। এক নম্বর সব শেষ হলো। ঘটনাক্রমে সে আংটি পেল এক ধীবর, এই লাইনটি ব্যাখ্যা করো। বেটা বাটপাড়, আমি তো জাতির কথা জিজ্ঞেস করছি, বাটপাড় বলতে কী বোঝায়? উদ্দিষ্ট ব্যক্তি তার জাতি প্রসঙ্গে কি বলেছিল? প্রশ্ন তিন দেখো, এখানে একে পূর্বাপর সব বলতে দাও, কে কখন একথা বলেছেন? এক প্লাস দুই। প্রশ্ন চার, মহারাজ এ সংবাদ শুনে খুশি হবেন, কোন সংবাদ শুনে মহারাজ খুশি হবেন? প্রশ্ন পাঁচ, মুহূর্তের জন্য রাজা বিহ্বল হয়ে চেয়ে রইলেন, বক্তা কে এবং বিহ্বলতার কারণ আলোচনা করো। এক প্লাস দুই। এখন তুমি আমার একজন বিশিষ্ট বন্ধু হলে, কারা পরস্পরের বন্ধু হয়েছে, এ বন্ধুত্বের কারণ। তারপরে দেখো তোমাদের পাঁচ নম্বর প্রশ্নগুলো, যে বৃত্তি নিয়ে মানুষ, এগুলো দেড়শো শব্দ লিখতে হবে, যে বৃত্তি নিয়ে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় বা ঘৃণ্য হলেও পরিত্যাগ করা উচিত নয়, কে কোন প্রসঙ্গে মন্তব্য করেছেন? এখানে বক্তার চরিত্র নিয়ে আলোচনা করো, দুই প্লাস তিন ভাগ। প্রশ্ন দুই দেখো, এখন মারতেই মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন, কোন প্রসঙ্গে বক্তা এই কথা বলেছে? উক্তির প্রেক্ষাপট বক্তার চরিত্র, দুই প্লাস তিন। প্রশ্ন তিন, সখীরা মনে করলেন সে আংটি হবে ভবিষ্যতের স্মারক চিহ্ন, এখানে কোন আংটির কথা বলা হয়েছে? সে আংটি কীভাবে স্মারক চিহ্ন হতে পারে? আংটি কীভাবে হারিয়েছিল? দুই দুই এক। প্রশ্ন চার, ঋষি দুর্বাসা শকুন্তলাকে কেন অভিশাপ দিয়েছিলেন? অভিশাপের প্রভাব মুক্তির কোন পথ নাট্যাংশে নির্দেশিত হয়েছে? প্রশ্ন পাঁচ, ধীবরবৃত্ত নাট্যাংশে দুই সখীর সঙ্গে জেলের কথোপকথনের মধ্য দিয়ে তাদের চরিত্রে কোন কোন বিষয়ে আলোচনা হয়েছে? এবার হচ্ছে ইলিয়াস। ইলিয়াস হচ্ছে প্রশ্ন দেখো কি আছে, এমসিকিউ, ইলিয়াস গল্পটির বাংলা তর্জমা কে করেছেন? আচ্ছা, এটা নিজে করবে। ইলিয়াসের বসবাস কোথায় ছিল? এই অপশনের মধ্যে কোনটি হবে? ইলিয়াস উফা প্রদেশ হবে। ইলিয়াস ছিল একজন কী হবে? ইলিয়াস একজন বাস্কি হবে, অর্থাৎ পশুপালক। ইলিয়াসের কত বছর বয়সে সর্বহারা হয়েছিল? এই অপশনের মধ্যে কোনটা হবে? তোরা উত্তর প্র্যাকটিস করো এবং অসুবিধা হলে আমাকে জিজ্ঞেস করো, বইয়ের মধ্যে সমস্ত উত্তর দেওয়া থাকবে, শুধু তোর প্র্যাকটিস করো একটু। ইলিয়াসকে বাবাই বলা হয়েছে কাকে? নিশ্চয়ই ইলিয়াসকে। যতদিন ধনী ছিলাম কখনো সুখ পাইনি একথা বলেছে কে? ইলিয়াস, ইলিয়াসের প্রতিবেশী, ইলিয়াস স্ত্রী এবং কন্যা কোনটি হবে? তোর তোর করে প্র্যাকটিস করবে। এবার এক কথায় দেখো, বাবা মারা যাওয়ার সময় ইলিয়াসের সম্পত্তির পরিমাণ কী ছিল? কুমিস কি? কিন্তু বড়লোক হওয়ার পরে তারা আয়াসি হয়ে উঠল। কারা কেন আয়াসি? কুড়ে মেয়ে কিরবিজ কারা? আয়াসি মানে কুড়ে, কিরবিজ কারা? তখন আমরা পেয়েছি সত্যিকারের সুখ। কখন সত্যিকারের সুখ পাওয়া গেছে? প্রতিবেশীরা ইলিয়াসকে ঈর্ষা করতো কেন? এগুলো তোমরা একটা প্র্যাকটিস করবে। এবার তিন নম্বরের প্রশ্ন তোমরা যেগুলো প্র্যাকটিস করছো, উফা প্রদেশে ইলিয়াস নামে একজন বাস্কির বসবাস করতো, উফা কোথায় এবং বাস্কির বলতে কী বোঝো? প্রশ্ন দুই, ইলিয়াস তখন খুব বোলবোলা, বোলবোলা মানে বিরাট জনপ্রিয়তা, নাম নাম বেরিয়ে গেছে। ইলিয়াসের বোলবোলার কারণ কি? এক প্লাস দুই। সে একেবারে সরবরাহ হয়ে পড়লো, সে কে কীভাবে সরবরাহ হয়ে পড়লো? এক প্লাস দুই। ইলিয়াসের সরবরাহ কাহিনী বলতে হবে। এ বিষয়ে তিনি পুরো সত্য বলতে পারবেন কোন বিষয়ে এবং বক্তার এমন বলার কারণ। ইলিয়াসের স্ত্রীর কথা বলেছে যে তিনি বলতে পারেন দুঃখের কারণ, ইলিয়াস তার স্ত্রীকে একথা গুরুত্ব দিয়েছে। পঞ্চাশ বছর ধরে সুখ খুঁজে একদিনে পেয়েছি এই সুখের পরিচয়। আচ্ছা, সেও তো পাপ, এখানে কাকে কেন পাপ বলা হয়েছে? প্রশ্ন সাত, এটা খুব জ্ঞানের কথা। উক্তিটি জ্ঞানীর কথা বলার কারণ। প্রশ্ন দেখো আট, বন্ধুগণ হাসবেন না একথা কেন বলা হয়েছে? প্রশ্ন পাঁচ, ইলিয়াস গল্প অবলম্বন স্যামসিঙ্গা চরিত্র। প্রশ্ন দুই, সত্যি ভাগ্য যেন চাকার মতো ঘোরে, বক্তা এই কথা বলা হচ্ছে কেন, একথা বলার কারণ। প্রশ্ন তিন, সুখী জীবন কাকে বলে কোনোদিন বুঝিনি। প্রচুর সম্পত্তি থাকলেও ইলিয়াস দম্পতি আগে সুখী জীবন পাননি কেন ব্যাখ্যা করো। হয়ে গেল তোমাদের ইলিয়াস। এবার নেক্সট চলে এসো তোমাদের যে আছে দাম। দাম গল্পের মধ্যে তোমরা যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ দেখে নাও। মাস্টারমশাইয়ের কাছ থেকে তার ছাত্রের নগদ লাভের পরিমাণ কত? নিশ্চয় দশ টাকা হবে। সবাই জাঁকিয়ে বক্তৃতা করা গেল। আর কটা উদ্ধৃতি? বারোটা উদ্ধৃতি। তারপর দেখো বক্তা একটা ইংরেজি কোটেশন চালিয়ে দিয়েছেন কার নামে? বার্নার্ড শয়ের নামে, নিশ্চয় অপশন গ হবে। দেখো পত্রিকায় কর্তৃপক্ষ পত্রিকা কর্তৃপক্ষ খুশি হয়ে গল্প লেখার জন্য বক্তায় কত টাকা দিয়েছিলেন? নিশ্চয় দশ টাকা হবে। বেঁচে থাকো বা যশস্বী একথা বললেন কে? একথা নিশ্চয়ই এখানে অঙ্কের মাস্টারমশাই। দাম গল্পে ক্ষমাকে তুলনা করা আছে কার সাথে? এখানে অপশানের মধ্যে যেটা আছে সেটা নিশ্চয়ই কুবেরের ভাণ্ডার হবে। প্লেটোর দরজায় কী লিখেছিল? যে অঙ্ক জানে না তার প্রবেশ নিষেধ। প্রশ্ন আট, বুড়ো প্রিন্সিপাল কথকের বক্তৃতাতে মুগ্ধ হয়ে কি বলেছিলেন? যেমন সারগর্ভ তেমনি সুমধুর। এবার প্রশ্ন এক কথা দেখো, সভায় যাকে বক্তৃতা করা গেল কোন সভায় কে বক্তৃতা করেছিল? নিশ্চয় সুকুমার। বক্তব্য এমন অঘটন কল্পনা করতে পারতেন না কে কেন? না পুরুষ মানুষে অঙ্ক করতে পারে না, এই উত্তর হবে। সাহিত্যে ইন্দ্রচন্দ্র মিত্র বরুণেরা বলতে কাদের বোঝানো হয়েছে? যারা কলকাতায় থাকে সেসব শিক্ষিত ব্যক্তিদের কথা বলা হয়েছে। ছেলেরা বিস্ময়ে চোখ কপালে তুলল। ছেলেদের বিস্ময়ে চোখ তোলার কারণ কি? না সুকুমার ভীষণ ভালো বক্তব্য রেখেছিল, সেই জন্য ছেলেরা অবাক হয়ে গিয়েছিল। লুকিয়ে মনির কোঠা চোরাকুঠিতে কে কী লুকিয়েছিল? এই উত্তর নিজেরা লিখবে। পড়ে আনন্দে আমার চোখে জল এলো, চোখে জল আসার কারণ। প্রশ্ন সাত, এ লজ্জা আমি রাখবো কোথায়? কোন লজ্জা ও কোন অপরাধের কথা বলা হয়েছে? প্রশ্ন আট, আমার নগদ লাভ, এখানে কার কী লাভের কথা বলা হয়েছে? এগুলো তোমরা করো। আর তোমাদের প্রশ্ন নয়, আমার ছাত্র আমাকে মনে রেখেছে, হুম কাকে কেন মনে রেখে অমর অমর করে রেখেছে? প্রশ্ন দশ, অঙ্কের অঙ্কের কথকের দেখা তার স্কুলের অঙ্কের মাস্টারমশাইয়ের চেহারা বর্ণনা দাও। এই হলো তোমাদের দশটি অবজেক্টিভ প্রশ্ন। এবার তোমাদের প্রশ্নের মান হচ্ছে তিন। তিন নম্বরের ক্ষেত্রে দেখো ফার্স্ট প্রশ্ন, কি বিভীষিকায় ছিলেন ভদ্রলোক? ভদ্রলোকটি কি কে এবং তার বিভীষিকার পরিচয় এক প্লাস দুই। ওর ভয়ে তারা তটস্থ থাকতো, এখানে তারা বলতে কাদের কথা বোঝানো আছে, তাদের তটস্থ থাকার কারণ কি? প্রশ্ন তিন, তাহলে নির্ভয়ে লিখতে পারি। বক্তায় কী বিষয় নিয়ে লিখতে বলা হয়েছিল? তিনি প্রথমে চিন্তিত থাকলেও পরে কেন ভয় অভয় পেলেন? প্রশ্ন চার, ওটা প্রীতির ব্যাপার, পদমর্যাদার নয়, প্রসঙ্গ সহ বক্তার এমন উক্তির কারণ। প্রশ্ন পাঁচ, একটা ভয়ের মৃদু শিহরণ আমার বুকের ভেতর দিয়ে বয়ে গেল, কার কেন এমন অনুভূতি হয়েছিল? প্রশ্ন ছয়, স্নেহ মমতা ক্ষমার এক মহাসমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছি, কথকের এমন উপলব্ধির কারণ লেখো। প্রশ্ন সাত, ছবিটা যা জুটল তা খুব উজ্জ্বল নয়, এখানে কোন ছবির কথা বলা হয়েছে? ছবিটি উজ্জ্বল নয় কেন? এক প্লাস দুই। গাধা পিঠে ঘোড়া করতে গেলে গাধাটা পঞ্চত্ব প্রায়, উক্তির তাৎপর্য। প্রশ্ন নয়, মুহূর্তে আমার জিভ শুকিয়ে গেল, কার জিভ শুকিয়ে গেল এবং কেন? প্রশ্ন দশ, আমি চমকে উঠলাম, বক্তা চমকে উঠল কেন? তারপর দেখো দাম গল্পে, দাম গল্প অবলম্বনে মাস্টারমশাইয়ের চরিত্রের পরিচয়। প্রশ্ন দুই, আমি তাকে দশ টাকায় বিক্রি করেছিলাম, বক্তার এমন অনুশোচনার কারণ। প্রশ্ন তিন, দাম গল্পের নামকরণের সার্থকতা। প্রশ্ন চার, এ অপরাধ আমি বইব কি করে, এ লজ্জা আমি রাখবো কোথায়? বক্তা কোন কৃতকর্মের অপরাধ রূপে চিহ্নিত করেছেন গল্পে? এ অপরাধবোধ ও আত্মগ্লানি দূর হয়ে কিভাবে বক্তার আত্মশুদ্ধি ঘটল তা গল্প অবলম্বনে বুঝিয়ে দাও। আর ছাত্র শিক্ষকের চিরন্তন দা সম্পর্ক দাম গল্পে কীভাবে পরিস্ফুট হয়েছে আলোচনা করো। এগুলি হলো পাঁচ নম্বর প্রশ্ন। পরে তোমাদের কি আছে এবার দেখি। এবার তোমাদের নোঙর আছে, দেখে নাও। নোঙর কবিতাটি তোমাদের পাঠ্য, এখানে কী কী প্রশ্ন গুরুত্বপূর্ণ একবার দেখে নাও। আচ্ছা, প্রথমেই আছে দেখো নোঙর কবিতাটি অজিত দত্তের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর কুসুমের মাস হবে। আমরা বাণিজ্য তরী বাধা আজ পড়ে আছে, কোথায় বাধা পড়ে আছে? তটের কিনারা হবে। নিস্তব্ধ মুহূর্তটি কেঁপে ওঠে কোথায়? এখানে এই অপশানের উত্তর নিজে লিখো। তরি ভরা পণ্য এই শব্দবন্ধরে প্রতীকায়িত করে কোনটা হবে? এই অপশানের মধ্যে উত্তর বলো, ধনসম্পদ না সৌদাগরি বাণিজ্য না জীবনের সঞ্চয় না বাণিজ্যিক মনোভাব। উত্তর না পারলে আমাকে অবশ্যই বলবে। পাড়ি দিতে হয় দূর সিন্ধু পারে, পাড়িদের অর্থ এই অপশানের মধ্যে কোনটা হবে? পেরিয়ে যাওয়া, যার উদ্দেশ্যে রওনা দেওয়া, ভাসিয়ে দেওয়া, স্থির। তোমরা এই পাঁচটা প্রশ্ন প্র্যাকটিস করো, উত্তর অসুবিধা আমাকে অবশ্যই জিজ্ঞেস করো। আচ্ছা, প্রশ্ন তোমাদের এক কথাই দেখো, স্রোতের প্রাণ করে আহরণ কেন এমন হয়? পাল ও দাঁড় কিসের প্রতীক? প্রশ্ন তিন, নোঙর কবিতা নোঙর ও নৌকা কিসের প্রতীক? প্রশ্ন চার, নোঙর কবিতায় কবি কীভাবে দিকের নিশানা করেছেন? প্রশ্ন পাঁচ, সারা রাত মিছে দাঁড় টানি বলতে কবি সারা দাঁড় টানা মিছে কেমন করে মিছে হয়ে যায়? প্রশ্নের মান দেখো তিন। তারপর ভাটার শোষণ উক্তির মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে মন্তব্য তাৎপর্য লিখো। যতই দাঁড় টানি যতই মাস্তুলে বাঁধি পাল, মাস্তুল কাকে বলে? নৌকার পাল কি এবং মাস্তুলে পাল বাঁধার কারণ কি? এবার পাঁচ নাম্বার তোমাদের তিন নাম্বার প্রশ্ন দেখো, কেহ যায় ঘরে কেহ আসে ঘর থেকে, এই পংক্তির মধ্যেই কবি কি বোঝাতে চেয়েছেন? প্রশ্ন দুই, এ দুটি গুরুত্বপূর্ণ। আরেকটি হলো রক্ত প্রবাহের মাঝে ফেনা ওঠে, রক্ত প্রবাহ বলতে কি বুঝিয়েছেন? এখানে ফেনাইয়া শব্দ ব্যবহার কারণ। এই দুটি তিন নম্বর খুব গুরুত্বপূর্ণ। তারপর তোমাদের এখান থেকে যে পাঁচ নম্বর প্রশ্ন দেখো, তোমাদের পরপর আছে। একে হচ্ছে পৃথিবীতে দেখো পৃথিবীতে কত কত দ্বন্দ্ব পৃথিবীতে, কত দ্বন্দ্ব, কত সর্বনাশ। দ্বন্দ্ব ও সর্বনাশ বলতে দ্বন্দ্ব ও সর্বনাশ বলতে কি বুঝিয়েছেন? এই দ্বন্দ্ব ও সর্বনাশ পৃথিবীতে কিসের ভূমিকা পালন করে? তার সঙ্গে নৌকার যোগাযোগ কোথায়? এক তিন এক। প্রশ্ন দুই, সোনার মুকুট কত ফুটে আর টুটে। সোনার মুকুট বলতে কবি কি বুঝিয়েছেন? কত শব্দের মধ্য দিয়ে কবি কি ব্যক্ত করতে চেয়েছেন? প্রশ্ন তিন, নতুন নতুন কত গড়ে ইতিহাস, নতুন নতুন ইতিহাস কীভাবে গড়ে ওঠে তা ব্যাখ্যা করো। প্রসঙ্গত সভ্যতার নবনব কত তৃষ্ণা ক্ষুধা বলতে কবি কি বুঝিয়েছেন তা আলোচনা করো। তিন প্লাস দুই। প্রশ্ন চার, উঠে কত হলাহল উঠে কত সুধা, খেয়া কবিতার কবি যে বৈপরীত্যের কথা বলেছেন তা কবিতার অবলম্বনে লেখো। প্রশ্ন পাঁচ, দোহা পানে চেয়ে আছে দুইখানি গ্রাম, দুইখানি গ্রামের পরস্পর দিয়ে চেয়ে থাকার বিষয়টি বাস্তব জীবনের প্রেক্ষিতে বুঝিয়ে দাও। এ হলো তোমাদের তার টেক্সট বইটি শেষ হলো। তারপর তোমাদের একটা বই আছে জানো, প্রফেসর শঙ্কুর ডায়েরি, এর মধ্যে পাঠ্য ব্যোমযাত্রী ডায়েরি। দেখো চলন্তিকা টেনে বার করলাম, চলন্তিকাটা কি? উত্তর অবশ্যই অভিধান হবে। প্রফেসর শঙ্কুর চাকরের নাম কি হবে? উত্তর কি করবে? প্রহ্লাদ, এখানের মধ্যে প্রহ্লাদ হবে। তারপরে প্রফেসর শঙ্কুর মানুষের ক্ষুধা নিবৃত্তির জন্য আবিষ্কার করেন কি? বটিকা ইন্ডিকা হবে। ত্রিলোক শঙ্কু ছিলেন কি না উনি একজন বৈজ্ঞানিক ছিলেন, অপশন গ হবে। ব্যোমযাত্রী ডায়েরি প্রথম প্রকাশিত কোন পত্রিকা? উত্তর সন্দেশ, ঘ উত্তর হবে। প্রফেসর ত্রিলোক শঙ্কুর ডায়েরিটা লেখক পান কোথায় কাছ থেকে? তারক চাটুজ্যের কাছ থেকে, প্রশ্ন গ। তারপরে ব্যোমযাত্রী ডায়েরি কোথায় পাওয়া গেছিলো? উত্তর হচ্ছে মাথারিয়া, অপশন ঘ। তারপর দেখো নেক্সট প্রশ্ন হচ্ছে কথকের কুকুরের নাম কি হবে? এখানে ভুলো, কথকের কুকুরের নাম হচ্ছে ভুলো। তারপর ডায়েরির কাগজের বৈশিষ্ট্য কী ছিল না টানলে টানলে রং বদলায়, সহজে ছিঁড়ে যায়, টেনে ছেঁড়া অসাধ্য, কেবল ভুলো ছিঁড়তে পারে। কোনটা হবে? টানলে রং বদলায়। প্রহ্লাদের ওজন কত? এর মধ্যে সাড়ে পাঁচ মণ, অপশন গ হবে। নিউটনের একটা ফিস পিল, হ্যাঁ এটা কদিনে খাওয়া হয়ে যায়? তোমরা উত্তর লিখবে নিজেরা। তারপর ঘটোৎকচ বধের প্রসঙ্গ আছে কোথায়? মহাভারতে, অপশন গ খ হবে। টাফায় থেকে নামার পর কারা অভ্যর্থনা জানায়? অতিকায় পিঁপড়েরা, এটা অপশন ক হবে। তারপরে দেখো তিন নম্বর প্রশ্ন, টাফায় অবস্থা যে পৃথিবীর তুলনায় আদিম, প্রফেসর শঙ্কুর এমন মনে হয়েছিল কেন? প্রশ্ন দুই, এটা এক নম্বর এক কথায় উত্তর, মঙ্গল গ্রহে মাটিতে পদার্পণ করলাম, মঙ্গল গ্রহে মাটিতে কে কে পদার্পণ করলেন? উত্তর লিখবে। প্রফেসর শঙ্কুর পুরো নাম কী ছিল? প্রশ্ন চার, সুন্দরবনে তারকবাবু কিসের ছাল দেখতে পেলেন? প্রশ্ন পাঁচ, এই হলো অবিনাশবাবুর রসিকতার নমুনা, অবিনাশবাবু রসিকতা করে লেখককে কি বলেছিলেন? প্রশ্ন ছয়, গুলঞ্চ গাছ দিনে ও রাতে কীভাবে আত্মপ্রকাশ করে? এবার তোমাদের প্রশ্ন তিন, আজ দিনটা, দিনের শুরুতে একটা বিশ্রীকাণ্ড ঘটে গেল, বিশ্রীকাণ্ডের পরিচয়। প্রশ্ন দুই, জানলা দিয়ে আজ অপূর্ব দৃশ্য দেখা যাচ্ছে, কোন দৃশ্যকে কেন অপূর্ব বলা হয়েছে? প্রশ্ন তিন, প্রহ্লাদ যে সাহসী সে বিষয়ে কোনো সন্দেহ নেই, প্রহ্লাদের সাহসের পরিচয়। প্রশ্ন চার, পড়ে দেখো গোল্ড মাইন, বক্তা কাকে উদ্দেশ্য করে এই কথা বলেছেন এবং কী প্রসঙ্গে? প্রশ্ন পাঁচ, শঙ্কুর ডায়েরির বিশেষত্ব কী? প্রশ্ন ছয়, স্নাপ গান কি, তার উপরে কীভাবে সেটি প্রথম প্রয়োগ করা হয়? প্রশ্ন সাত, শেখ আশ্চর্য দৃশ্য দৃশ্যটি লিখো। এগুলো তিন নম্বর শেষ হলো। এবার পাঁচ নম্বর দেখো, একটা বিশেষ দিন থেকে আমি অনুভব করে আসছি, বক্তাকে কোন বিশেষ দিনটির কথা বক্তা অনুভব করে আসছেন? তাহলে বক্তাকে এবং কোন বিশেষ দিন থেকে তিনি কি অনুভব করে আসছেন? প্রশ্ন দুই, ব্যোমযাত্রী ডায়েরি গল্পে অলৌকিকতার সঙ্গে বিজ্ঞানের মেলবন্ধন ঘটেছে, এই উক্তির যথার্থতা আলোচনা করো। তারপর দেখো প্রশ্ন চার, ব্যোমযাত্রী ডায়েরি অবলম্বনে মঙ্গল থেকে টাফা অভিযানের বর্ণনা। প্রশ্ন টাফা, তাহলে প্রশ্ন তিনে আছে ব্যোমযাত্রী ডায়েরি মঙ্গল গ্রহের বর্ণনা, এটা খুব ইম্পর্টেন্ট, আর না হলে মঙ্গল গ্রহ টাফা এর মধ্যে একটা আসবে। আর একটা প্রশ্ন, একদিনের ঘটনা খুব বেশি মনে পড়ে, কোন দিনে কথা বলা হয়েছে, কার কথা এটি ঘটনা লিখো, এক তিন এক এক তিন। এবার তোমাদের ব্যাকরণ, ধ্বনি পরিবর্তন, ধ্বনি ও ধ্বনি পরিবর্তন। ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক কী হবে? ধ্বনি। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কটি? উত্তর নিজেরা করবে। কোনটি অনুনাসিক বর্ণ নয়? এর মধ্যে অপশান বলবে ও, ইয়, দন্তন, মূর্ধন্য ম, এই পাঁচটা অনুনাসিক বর্ণ, তার তালাবস্য হবে, বাকিগুলি হবে না। অযোগ বা ধ্বনির লেখ্যরূপ বা আশ্রয় স্থানভাগী বর্ণ কোনগুলি হবে? এর মধ্যে উত্তর নিজেরা করো। ওই ঔ ধ্বনিগুলি কি? এর মধ্যে কোন অপশান হবে? এটা যৌগিক, বুঝতেই পারছো, এখানে দীর্ঘ স্বরধ্বনিও বটে। তারপরে তোমাদের হচ্ছে মান্যচলিত বাংলায় ব্যঞ্জনধ্বনির সংখ্যা কটি? এই অপশানের মধ্যে উত্তর করো। ব্যাকরণের পরিভাষার প্রাণ ধ্বনি, বর্ণ, শ্বাসবায়ু, জীবন, এর মধ্যে কোন উত্তর নিজে লিখো। কোনটি তালব্য ধ্বনির উদাহরণ? ও, ঝ, ঠ এবং ফ এর মধ্যে। আমাদের এই নিয়ে ডিটেলস একটা ভিডিও আছে, তোমরা ক্লাস করতেই পারো, ব্যাকরণ নিখুঁত শিখে যাবে। এটি কুঞ্চিত স্বরধ্বনি, এর মধ্যে কোনটি হবে? দহ, এটা কোন ধ্বনি পরিবর্তন এর মধ্যে? এটা অবশ্যই ধ্বনি বিপর্যয়, অপশন ক। বিপ্রকর্ষ অপর নাম মধ্য স্বরাগম, দেখো, বা স্বরভক্তি, স্বরভক্তি এখানে অপশন খ। আচ্ছা, তারপরে দেখো প্রশ্ন আছে অল্পপ্রাণ ধ্বনি মহাপ্রাণ ধ্বনিতে রূপান্তরিত হলে তাকে অল্পপ্রাণ ধ্বনি মহাপ্রাণ মহাপ্রাণী ভবন বলা হয়, অপশন খ। কোনটি অভিশ্রুতি উদাহরণ নয়? ধরিয়া ধৈরে এটা হবে না, ভাবিয়া ভেবে হবে না, দেশি দিশি কাঁপিয়া কেঁপে, এই দেশি দিশিটা হবে, অর্থাৎ অপিনির পরবর্তী স্তর। বেদে শব্দের ধ্বনি পরিবর্তনে কোন রীতি হবে? বেদে বাদ্যা বেদে, এটা অভিশ্রুতি হবে। অপিনীতি শব্দের অর্থ হলো পূর্বে স্থাপন, অপশন গ হবে। বিষমী ভবনের একটি উদাহরণ তোমাদের এখানে যে বিষমী লাল নাল পিনান, এটা আরেকটা নাম হচ্ছে ক্ষীণায়ন, এর অপর নাম, এর মধ্যে কোনটা হবে? স্পর্ধা, আস্পর্ধা, এটা আদি স্বরগ, অপশন ক হবে। সন্ধি শব্দের অর্থ হচ্ছে এখানে মিলন, বাগেশ্বরী বাক বা ঈশ্বরী, অপশন ক হবে। তারপরে এক কথা দেখো, পার্শ্বিক ধ্বনি কি, মৌলিক যৌগিক স্বরধ্বনি কি, উষ্মধ্বনি কাকে বলে উদাহরণ দাও। হুম তারপরে হচ্ছে ফ্লেপ বা তাড়িত ধ্বনি কাকে বলে, প্লুতস্বর কাকে বলে, সংবৃত স্বর কাকে বলে, বর্গীয় বর্ণ বা স্পর্শবর্ণ কাকে বলে, অল্পপ্রাণ মহাপ্রাণ বর্ণ কাকে বলে, পিনান ক্ষীণানের পার্থক্য, ধ্বনি দ্বিত্ব বলতে কাকে বোঝায়, তরল স্বর কাকে বলে, ধ্বনি ও বর্ণের পার্থক্য কী, ধ্বনি পরিবর্তনের দুটি কারণ লিখো, ধ্বনি লোপ কাকে বলে, সমাক্ষলোপ বলতে কী বোঝো, স্বরসঙ্গতি বলতে কী বোঝো, পরাগত স্বরসঙ্গতি বলতে কী বোঝো, অভিশ্রুতি কাকে বলে, অনন্য শ্রবণ কাকে বলে এবং শতনাসিক্যন বলতে কী বোঝো। এই কুড়িটি প্রশ্ন তোমরা কিন্তু ভালো করে করো। আরও কিছু এক্সট্রা প্রশ্ন বলে রাখছি, যেমন একুশে দেখো, ধ্বনি বিপর্যয় বা বর্ণ বিপর্যয় কাকে বলে, শ্রুতি ধ্বনি বা বলতে কী বোঝো, অন্তঃশ্রুতি বলতে কী বোঝায়, বসতি বলতে কী বোঝায়, বাং নিঃসত্তি সূত্রে লিখে সন্ধি বিচ্ছেদ করো। এই হলো তোমাদের মোটামুটি সমস্ত ব্যাকরণ। তাই দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের নবম শ্রেণীর যে প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন চল্লিশ নম্বর হবে, তার সিলেবাস নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো যে কলিঙ্গ ঝড় বৃষ্টি, ধ্বনি ও ধ্বনি পরিবর্তন, ধীবর বৃত্তান্ত, হ্যাঁ তোমাদের দাম, নোঙর, এগুলো তোমাদের আছে এবং ভাব সম্ভাষণ তোমাদের থাকবে। আর প্রশ্নের প্যাটার্ন কিন্তু এরকম তোমাদের হবে, একটু দেখে নিতে পারো। নির্মিতি তোমাদের আছে, ভাব সম্প্রসারণ তোমাদের একশো পঁচিশ শব্দে লিখতে হয়, যেগুলো খুব গুরুত্বপূর্ণ। দেখো, অন্যায় যে করে অন্যায় যে সয়, তব ঘৃণা তারে তৃণ সমদয়। দ্বিতীয় প্রশ্ন, রাত্রে যদি সূর্য শোকে ঝরে অশ্রুধারা, সূর্য নাহি পেরে শুধু ব্যর্থ হয় তারা। প্রশ্ন তিন, পুষ্প আপনার জন্য ফোটে না, পরের জন্য তোমার হৃদয় কুসুমকে প্রস্ফুটিত। তারপরে যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে যে নিচে, পশ্চাতে রেখেছ যারে সে তোমারে পশ্চাতে টানিছে। প্রশ্ন পাঁচ, দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁদে যবে সমান আঘাতে, সর্বশ্রেষ্ঠ সে বিচার। প্রশ্ন ছয়, উত্তম নিশ্চিন্তে চলেন অধমের সাথে, তিনি মধ্যম যিনি চলেন তফাতে। প্রশ্ন সাত, যারা শুধু মরে কিন্তু নাহি দেয় প্রাণ, কেহ কভু তাহাদের করেনি সম্মান। প্রশ্ন আট, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। প্রশ্ন নয়, স্বার্থমগ্ন যেজন বিমুখ বৃহৎ জগৎ হতে, সে কখনো শেখেনি বাঁচিতে। প্রশ্ন দশ, দাও ফিরে সে অরণ্য লও এ নগর, লও যত লৌহ লস্ত্র কাষ্ঠ ও প্রস্তর। প্রশ্ন এগারো, বন্যেরা বনে সুন্দর শিশুরা মাতৃ করে। প্রশ্ন বারো, এ জগতে হাই সেই বেশি চাই আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। প্রশ্ন তেরো, ধ্বনিটিরে প্রতিধ্বনি সদা ব্যঙ্গ করে, ধ্বনি কাছে ঋণী সে পাছে ধরা পড়ে। প্রশ্ন চোদ্দ, দ্বার বন্ধ করে দিয়ে ভ্রমদ্বারে ঢুকি, সত্য বলে আমি তবে কোথা দিয়ে ঢুকি। প্রশ্ন পনেরো, শৈবাল দিঘিরে বলে উচ্চ করি শির, লিখে রেখো এক ফোঁটা দিলেম শিশির। প্রশ্ন ষোলো, মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। প্রশ্ন সতেরো, ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নতুন সৃজন বেদন আসছে নবীন জীবন হারা অসুন্দরে করতে ছেদন। এটা খুব ইম্পর্টেন্ট। প্রশ্ন আঠেরো, মেঘ দেখে করিস নেকে ভয়, ভয় আড়ালে তার সূর্য হাসে, হারা শরীর হারা হাসি অন্ধকারে ফিরে আসে। প্রশ্ন উনিশটা ইম্পর্টেন্ট, যে নদী হারায় স্রোত চলিতে না পারে, সহস্র শৈবাল দাম বাঁধে আসি তারে। শেষ প্রশ্ন কুড়ি, নদীর এপার ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমারে বিশ্বাস, নদীর এপার বসি দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলই ওপারে। তোমাদের এগুলোর মধ্যেই বানিয়ে বানিয়ে লিখতে হয়, যেন মুখস্থ করতে নেই, তবে পুরো নাম্বার পাবে। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, নবম শ্রেণীর পূর্ণাঙ্গ বাংলা সাজেশন তোমাদের দেওয়া হলো। আশা করি তোমাদের এই পরীক্ষায় সম্পূর্ণ কাজে লাগবে। আগামীকাল বা এপ্রিলের মধ্যে যাদের নবম শ্রেণীর বাংলার কমপ্লিট সাজেশন পেতে চেয়েছো এবং একটা কমপ্লিট গাইড লিস্ট তোমাদের দেওয়া হলো, প্রত্যেকের পরীক্ষা ভালো হোক এবং তোমাদের এই সাজেশন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে বাগীশ এডুকেশন আর আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, কোনো উত্তর পেতে হলে অবশ্যই জানাবে, কিংবা আমাদের Telegram channel H dot T P Bagish education B A এবং ই বড় হবে, এবং আমার ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই nine four three four one six zero two seven one. আমরা তোমাদের অনলাইন অফলাইনের সব ক্ষেত্রে কোচিং দিয়ে থাকি এবং বিনামূল্যে আমাদের এই ইউটিউব প্ল্যাটফর্ম তোমাদের যে কোনো প্রয়োজন প্রত্যেকের ভালো হোক, তোমাদের শুভকামনায় আজকের এই ক্লাসটা শেষ করলাম। শুধু জেনে রাখো, এটা নবম শ্রেণীর প্রথম পর্যায় ভিত্তিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্ট দু হাজার চব্বিশ কমপ্লিটলি সাজেশন। এর মধ্যে কিন্তু তোমাদের সব প্রশ্ন পরীক্ষা কমন আসবে। সকলের পরীক্ষা ভালো হোক।